বাংলাদেশ মেডিকেল কোর এবং ডেন্টাল কোরের বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল কোর ও ডেন্টাল কোরের সদস্যগণ বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তে শান্তি রক্ষা এবং মানবতার সেবায় নিয়োজিত রয়েছে। এই কোরের এই দুটি কোরের সদস্যগণ কঙ্গো, পশ্চিম সাহারা, সেন্ট্রাল আফ্রিকা, দক্ষিণ সুদান, কুয়েত সহ বিশ্বের বিভিন্ন স্থানে নিয়োজিত থেকে বিশ্বের মানুষ মানবতার সেবায় অত্যন্ত দক্ষতার সাথে চিকিৎসা সেবা প্রদান করে আসছেন। সেনাবাহিনীর প্রয়োজনে, সেনাবাহিনীর নির্দেশনায় এবং দেশের মানুষের প্রয়োজনে এই কোরের সদস্যগণ বিভিন্ন সময়ে দেশের সাধারণ মানুষকে চিকিৎসা সেবা প্রদান করে থাকে। সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনে আহত জনগণকে সিএমএইচ সমূহে উন্নত চিকিৎসা সেবা এবং বন্যা দুর্গতদের প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান করে সেনাবাহিনীর ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করেছে। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, সাঁইত্রিশ সপ্তাহব্যাপী যে কঠোর পরিশ্রম ও সামরিক অনুশাসনের মধ্য দিয়ে আজ তোমরা সামরিক জীবনে পদার্পণ করেছ, তা তোমাদের সারা জীবনের শ্রেষ্ঠ অর্জন হয়ে থাকবে। সৈনিক হিসাবে দেশ সেবা এবং মেডিকেল কোরের সদস্য হিসাবে মানবতার সেবা করার বিশেষ সৌভাগ্যে তোমরা সৌভাগ্যবান বলে আমি মনে করি। সমরে ও শান্তিতে রাখিব সুস্থ এ মন্ত্রে দীক্ষিত হয়ে সেনাবাহিনী তথা জাতিকে সেবা দানের জন্য তোমাদের পেশাগত উৎকর্ষ, নিরলস পরিশ্রম এবং ত্যাগের মহান ব্রত নিয়ে নিজেদেরকে উপযুক্ত করে গড়ে তুলতে হবে। আর্মি মেডিকেল এবং আর্মি ডেন্টাল কোর তথা সেনাবাহিনীতে তোমাদের অন্তর্ভুক্তিকে স্বাগত জানাই। আজ তোমরা মানবতার সেবায় আত্মত্যাগের জন্য শপথ গ্রহণ করেছ। পরবর্তীতে আরও প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন মেডিকেল ইউনিটে যোগদান করবে এবং রোগীদের সেবায় নিয়োজিত থাকবে। আমি আশা করি সর্বোচ্চ আত্মত্যাগ ও সেবার মনোভাব নিয়ে তোমরা নিজেদেরকে সর্বদা নিয়োজিত রাখবে। সততা মানব জীবনের অন্যতম বড় সম্পদ। জীবনের সকল কাজে সততা অবলম্বন করবে। মনে রেখো, জীবনে সৎ হবার জন্য তোমার ইচ্ছাই যথেষ্ট। আরও মনে রাখবে, সবার আগে দেশ, তারপর আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী এবং নিজের স্বার্থ সবার শেষে। সৈনিক হিসাবে এটাই আমাদের ব্রত। দেশের জন্য জীবন জীবন বিলিয়ে দেওয়ার যে শপথ তোমরা আজ নিয়েছ, তা জীবন দিয়ে হলেও রক্ষা করবে। সামরিক শৃঙ্খলা সর্বদা রক্ষা করবে। নিজ নিজ ধর্মীয় অনুশাসন সর্বদা মেনে চলবে। নিজের গুরুজন এবং ইউনিটে এবং কর্মজীবনে সিনিয়রদেরকে সর্বদা মেনে চলবে। আজকের এই মনোজ্ঞ কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এই উন্নত কুচকাওয়াজ আয়োজন করার জন্য আমি army medical corps centre and স্কুলের কমান্ডান্ট সহ সকল সদস্যবৃন্দকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে আমি আশা করব, সেনা সদস্য হবার গৌরবে অনুপ্রাণিত হয়ে কঠোর পরিশ্রম, পেশাগত দক্ষতা, সততা ও উন্নত মূল্যবোধের মাধ্যমে নবীন সৈনিকগণ তোমাদের দক্ষতা উত্তরোত্তর বাড়িয়ে দায়িত্ব পালনের ক্ষেত্রে আরও কৃতিত্বের স্বাক্ষর রাখবে। যারা বিভিন্ন ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করেছ তাদেরকে আমার অভিনন্দন। একই সাথে যারা অদ্যাবধি পুরস্কার পাওনি, আগামী দিনগুলোতে আরও পুরস্কার পাওয়ার জন্য সকলকে পেশাগতভাবে দক্ষতা অর্জনের জন্য আমি আহ্বান জানাচ্ছি। আজকের এই শুভ দিনে মহান আল্লাহর দরবারে দোয়া করছি, তিনি যেন তোমাদের অর্পিত দায়িত্ব সুষ্ঠু ও সুন্দরভাবে পালনের তৌফিক দান করেন। আমিন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।